আছে না,
হ্যাঁ হ্যাঁ, নোবেল।
গায়ক গায়ক নোবেল।
নোবেল তার কোন বান্ধবীর সাথে অনেকদিন মানে লিভ টুগেদার করছে,
লিভ টুগেদার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এখন সেই বান্ধবী বিয়ে করতে চায় না।
আচ্ছা।
অনেকদিন লিভ টুগেদার করছে কিন্তু কোনো সমস্যা নাই।
হুম।
হুম হুম হুম।
যখন বিয়ের কথা বলছে তখন নোবেল বিয়ে করতে অস্বীকৃতি জানাইছে হয়তো, তখন ওই আগে যা করছে ওটা ধর্ষণ হিসাবে গণ্য হয়েছে।
আচ্ছা। গণ্য হবে।
হ্যাঁ,
কিন্তু এটাকে আসলে ধর্ষণের মধ্যে পড়ে?
ধর্ষণের ভিতরে ব্যাভিচার, ধর্ষণ না তো ব্যাভিচার।
উভয় তো অপরাধী এটাতে।
ব্যাভিচার মনে করো যে যদি উভয়ই তোমার সম্মতিতে করে তাহলে এটা ব্যাভিচার।
হুম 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 হুম
ধর্মের ভাষা ব্যাভিচার।
হুম হুম হুম
আর এই যে ধর্ষণ যেটা বানাইছে মনে করো আইনজীবী, যারা আইন প্রণেতা তারা এই ধর্ষণের সংজ্ঞা দিছে, ধর্ষণের তোমার শাস্তি নিরূপণ করছে। তাদের দেখা যাচ্ছে বাংলাদেশের আইনে ওই যাই ঘটুক শাস্তি হলো হলো পুরুষের শাস্তি।
হুম হুম।
হ্যাঁ, তাহলে নোবেলের যে বান্ধবী তারও কিন্তু দোষ আছে, সে
হুম হুম
অবশ্যই।
স্বেচ্ছায় নোবেলের সাথে মনে করো লিভ টুগেদার করছে, তাই না?
হুম হুম হুম।
হুম
সে নিজেও অপরাধী।
হ্যাঁ, তাহলে কিন্তু শাস্তি দুজনে হওয়ার দরকার। এখন ঘটনা হলো যে হতে পারে ধর্ষণ একবার,
সে দুজনে হওয়া লাগবে, হ্যাঁ।
হুম
হুম
তোমার গার্লফ্রেন্ডকে তুমি একবার জোরপূর্বক কোনো কিছু করলে, পরের দিনই সে যদি থানায় যা মামলা করে তাহলে এটা ধর্ষণ।
হুম হুম।
কিন্তু তুমি মাসের পর মাস, বছরের পর বছর তার সাথে লিভ টুগেদার করলে, কোনো সমস্যা হলো না।
হুম। পরে শেষের দিকে বনিবনা হলো না।
তারপরে বিয়ের কথা উঠলে বিয়ে করলো না বা কোনো কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হলো, তখন তুমি যা মামলা দিলে ধর্ষণের।
দর্শক।
আর যারা এই যে আইন প্রণয়ন করছে তখন তারা এই ধর্ষকের আইনে এটা বিচার করলো, ধর্ষণের আইনে।
হুম হুম
হুম
অপরাধী কিন্তু দুইজনেই, তখন সম্মতিতে সব কিছু ওঠা বসা করছে।
হুম
তাহলে আমি আমার মতে এইটাই যে একবার যদি কেউ কারোর সাথে মানে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক স্থাপন করে জোরপূর্বক, সেটা ধর্ষণ।
হুম।
বারবার সে মানে সুযোগ দিতেছে, সেটা তো ধর্ষণ হবে না।
হুম
সেটা উভয় অপরাধী, এটা ব্যভিচার এটা।
হ্যাঁ, উভয় অবস্থায় তাহলে বিচার দুজনই করা লাগবে। এবং দুজনের বিচার যখন হবে তখন কিন্তু দুজনই ভয় থাকবে যে আল্লাহ জানাজানি হলে তো আমাদের দুজনেরই সমস্যা হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা হবে।
হুম।
তখন কিন্তু এগোবে না, দুজন ভয় থাকবে।
মানে এটার এটা
কিছুটা হলেও সমাজে এই কাজ জিনা ব্যভিচার কম হবে। আর জানে যে কোনো কিছু হলে তো মামলা হবে ছেলের নামে, ছেলে ফেসে যাবে, মেয়ের কিছু হবে না, তখন মেয়েরা সানন্দে এটা মনে করো যে এনজয় করে।
হুম হুম
আর যখনই স্বার্থে আঘাত বাজে তখনই আবার ধর্ষণের মামলা হয়।
হুম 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 হুম।
তে যে মানে আইন প্রণেতারা এই আইন বানাইছে, তার মাথার ভিতরে কি আছে, এমন তারা কি জ্ঞানী, তার মাথার মধ্যে কি ঘিলু আছে যে এই ঘিলু খাটায়া এই আইন বানাইলো।
<chuckles> হ্যাঁ। না, এটা অন্যায়। এটা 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 একতরফা হয়েছে, একতরফা হয়েছে।
কোরআন শরীফ দেখলো না, যে কোনো আইন বানাও, কোরআন শরীফ তো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আইন কোষ, বিশ্বকোষ,
হুম
হুম হুম হুম।
রাজনীতি কোষ, ধর্মকোষ, চিকিৎসা কোষ, সব কিছু এর ভিতর আছে, আছে না?
হুম আছে।
আছে আছে।
তো এখান থেকে তারা শিক্ষা নিল না। নিশ্চয়ই তারা এই পাশ্চাত্য সংস্কৃতিতে মনে করে আসক্ত।
হুম।
তারা কি করলো যে হ্যাঁ আইন বানালো যে দেখা যাচ্ছে যে এই সমস্ত কেসে স্টাডি করলে যে পুরুষেরাই বেশি দোষী, হ্যাঁ,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেজন্য শাস্তির বিধানটা পুরুষদের জন্যই বেশি রাখলো, কি পুরাই রাখলো।
একটু বেশি রাখলো।
নারী তো মামলা করে সে পুরা খালাস।
হুম।
হ্যাঁ, কিন্তু এটা তো ধর্ষন হয় না আসলে, ধর্ষন সংজ্ঞার মধ্যে পড়ে না। কারণ তারও তো সম্মতি ছিল। নাহলে তো আর মাসের পর মাস, বছরের পর বছর হয়।
হ্যাঁ।